দ্বিতীয় বদমাইশটা যেটা এসে, দ্বিতীয় বদমাইশটা এসে আমার ক্যামেরাটা হাত থেকে নিয়ে নিছে, ক্যামেরাটা আমার হাত থেকে নিয়েছে যে ক্যামেরাটা নিয়ে যাবে। তখন তো আমার মেজাজটা খারাপ হয়েছে, আমি তো মায়েরে তুলে দিছি একটা বকা। তখন তো আমি মায়েরে তুলে দিছি একটা বকা, তুই আমার ক্যামেরা লিয়ে দিবি, যা তুই কোন জায়গায় তুই ক্যামেরা লিয়ে যা। ক্যামেরা কি হয়েছে, সেই ক্যামেরার সামনে এক ছাত্রীওয়ালা পড়ছে, এক ছাত্রীওয়ালা বাংলাদেশি ভাই পড়ছে। ওটা কোনো সমস্যা না।
কিন্তু আমি আমাকে ই করতেছে দেখুন।
কি ও না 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 সেগুলো না। তো ই করেন তো দুইটা দুইটা ছাতা দেন দেখে দুইটা। তো বিরক্ত হয়ে ছেলেটাকে বলছি যে তুমি এটা আমাকে একটু ভদ্রভাবে বলতে পারতা, ভালোভাবে বলতে পারতা, তোমার ব্যবহার এত খারাপ কেন, তোমার ব্যবহার এত খারাপ কেন? ছাতা কত দাম?
আরে ভাই, আপনি এগুলা ভিডিও করতেছেন কেন ভাই? এগুলা করেন আপনি কেন?
হ্যাঁ,
এগুলা করেন, ভিডিও কেন করতেছেন? কি লাভ আপনার ভিডিও করে?
সে তো এখানে এসে ইটালিতে এসে ভাব ধরছে সে কি জানি একটা করে। তো বাপ মারে গিয়ে তাই কইছে, মিথ্যা কথা কইছে বাপ মারে। ও কি বাপ মারে বলছে, ওর কি শ্বশুর শাশুড়ি ভাই বোনরে বলছে? গ্রামের মানুষজন জানে। এখন তো এই যে ভিডিওর ভিতরে চেহারাটা তো দেখো মানুষ তো দেখবে না।
না হ্যাঁ, আমি চিনি হ্যাঁ, হ্যাঁ আমেরিকান, কিন্তু এটা
আপনার ভিতর কি লাভ হয়? আমরা
কেন ভাই আপনি লজ্জা পেতেছেন কেন?
না না না, ফেস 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 উড়াই না ভাই, ফেস না ভাই, কাটি দেন ভাই, এটা ডিলিট করে দেন ভাই।
তাহলে আচ্ছা, এইখানে আরেকটা ঝামেলা আছে। ঝামেলা এখন আপনি দিকে আসেন, এদিকে দিকে। আপনি আপনি কোথায় দাঁড়িয়ে রয়েছেন জানেন? এদিক দাঁড়ান আপনি, আপনি পাবলিক প্লেসে দাঁড়িয়ে রয়েছেন না? না না না, উনি যে চেপতেছে আমি ওনার একটু জিজ্ঞেস, দাঁড়ান, আর উনি ওনার আইন শিখাই আমি। এদিকে আসেন ভাই, চেহারাটা একটু দেখান আপনি। না ওনার আমি আইন শিখাবো এখন।
বলতেছি মোবাইলটা বন্ধ করেন, মোবাইলটা বন্ধ করেন বলতেছি।
না আপনি ফেসবুক। এখন যদি পুলিশের কাছে গিয়ে আমি কমপ্লেন করি যে দেখো এই যে ওই যে আমার হাত থেকে যে ক্যামেরাটা নিয়ে গেছে, এইটাও তো একটা অন্যায়, এটাকে অ্যাসল্ট বলে আমেরিকার ভাষায়, এটাকে কি বলে? অ্যাসল্ট বলে। এটাও এক ধরনের অন্যায়, অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড, অ্যাসল্ট করা, ঠিক আছে? তো এখন সে যে অ্যাসল্ট করছে ইউরো ইটালির আইনে এরও বিচার আছে। পাবলিক প্লেসে দাঁড়িয়ে রয়েছে,
মোবাইলটা বলতেছি বন্ধ করেন।
বার্গেনিং কেন করতেছেন?
কেন
আপনি কোথায় দাঁড়িয়েছেন? পাবলিক প্লেসে
বন্ধ করলে কেন? লোক আছে না রাস্তা, বন্ধ করলে তুলতেছেন কেন? ফেসটা তুলতেছেন আপনি?
আপনি চাইলেই কারোর সাথে এরকম অ্যাসল্ট করতে পারেন না, বুঝছেন? মার মুখে হতে পারেন, আরেকজনের হাত থেকে কিছু জিনিস ছিনে নিতে পারেন, এটা অন্যায়। আমেরিকা হলে তো পিঠে ওর গোয়ার চামড়া উঠে ফেলাইতো, আমেরিকা পুলিশ হলে পিঠে ওর গোয়ার চামড়া তুলে ফেলাইতো। তো আপনারা জানেন যে আমি কয়েক মাস আগে ইটালির রোম শহরে গিয়েছিলাম, ইটালির রোমে গিয়েছিলাম, তারপর ওখান থেকে ভেনিস গেলাম, মিলান, তারপরে সুইজারল্যান্ড, তারপরে প্যারিস, আবার রোম হয়ে আমেরিকাতে ফিরে আসি। আপনারা জানেন রোমের সবচেয়ে বিখ্যাত একটা জায়গা হলো কলোজিয়াম। এটা হলো one of the one of the most tourist attraction in the Rome city, বুঝছেন? One of the most tourist attraction in the Rome city. তো এখন সেই কলেজিয়ামে যখন আমি গেলাম দেখার জন্য, স্বাভাবিকভাবেই এইখানে তো রোমে তো তেমন কিছু দেখার নেই, কলোজিয়াম, তারপরে আর কিছু আর্কিওলজিক্যাল সাইট আছে, এগুলো ছাড়া তেমন কিছু নেই। আর প্রাচীন পুরনো একটা শহর, আপনি ঘুরে ফিরে দেখবেন। যেদিন কলোজিয়াম গেলাম সেদিন প্রচণ্ড বৃষ্টি ছিল বাইরে, তো ভিতরে দুই তিন ঘন্টা ছিলাম। এর উপর কয়েকটা ভিডিও আমি করেছি, আপনারা দেখে নিন। তো সেই ইসে থেকে কলেজিয়াম থেকে যখন বাইরে বেরিয়ে আসলাম তখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। তো আমি হাতে ক্যামেরা নিয়েই কথা বলতে বলতে বাইরে চলে আসতেছি। তো এখন আসলে আমি ভিডিওটা করতে চাইনি, বুঝছেন। এখন এই ভিডিওটা করলে ইটালিতে যারা বাংলাদেশি প্রবাসীরা রয়েছে তাদের আবার মানহানি হয় কিনা, তাদের মান ইজ্জতে লাগে কিনা হয় তা তো আমি জানি না। আসলে আপনার ইটালি থেকে যখন আপনার এই ভিডিওটা দেখবেন, কারো যদি মনে কষ্ট পান আমার এই ভিডিওটা দেখার পর, তাহলে আমি সত্যি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি আপনাদের ভাবি আমার দুই বাচ্চা কাচ্চা বের হয়ে আমি হাতে ক্যামেরা নিয়ে ওখান দিয়ে আসতেছি, বুঝছেন। হঠাৎ দেখলাম ওইখানে চেহারা সুরাত, চেহারা সুরাত দেখলে তো বুঝে যায় কে বাংলাদেশি। বাংলাদেশিদের চেহারা সুরত দেখলেই কিন্তু বুঝবেন সে হলো বাংলাদেশি। তো সেখানে দেখলাম যে বাংলাদেশের মতোই দেখতে, তো পরে কথা বলে তাও নিশ্চিত হলাম এরা বাংলাদেশি। তো সেখানে দেখলাম যে একজন দুইজন না ভাই, একজন দুজন না, কমসে কম একশোর উপরে হবে, একজন দুজন না, কমসে কম একশোর উপরে হবে, সবাই বাংলাদেশি। এবং সবাই কি করে, ওখানে রাস্তায় দাঁড়ায় ছাত্তি বিক্রি করে। ওখানে তারা কি করে, রাস্তায় দাঁড়ায় ছাত্তি বিক্রি করে। তা এখন ইটালিতে এসে রাস্তায় দাঁড়ায় ছাত্তি বিক্রি করা হয়তো তাদের জন্য একটা মানহানিকর একটা ব্যাপার। ইটালিতে এসে তারা ছাত্তি বিক্রি করবে কেন? ইটালিতে এসে তারা বড় বড় ব্যবসা বাণিজ্য করবে, IT technician হবে, রিয়েল এস্টেট বিজনেস করবে, বুঝছেন, এইসব ব্যবসা বাণিজ্য তারা করবে, কাম কাজ করবে। তারা রাস্তায় দাঁড়ায় ছাত্তি বিক্রি করবে, এটা তো ভাই মানিজ্যত কঠিন অবস্থা। এটা আমার কাছে না, তাদের কাছে মনে হয়েছে এটা। এখন সে তো ছাত্তি বিক্রি করে, আমি তো আর ছাত্তি বিক্রি করতে যাইনি তাদের সাথে। তো এখন তারা যে ছাত্তি বিক্রি করতেছে, তো এটা দেখে আমার আমার সেন্টিমেন্টে যেটা কাজ করতেছে, আমার সাইকোলজিতে যেটা কাজ করতেছে সেটা হলো যে এই যে বাংলাদেশের এখানে আসছে তারা ভালো মন্দ কেমনে কি আছে, আসুক দুই একটা দুই একটা কথাবার্তা বলুক যে ভাই জর্জ ভাই, এই তো ভাই ইটালিতে আমি দুই চার বছর ধরে আসছি ভাই, দেখেন এই যে কষ্টে থাকি বা ভালো থাকি ভাই, শান্তিতে আছি, অন্তত মাস শেষে কিছু রোজগার করে বউ বাচ্চা কাচ্চার পাঠে বৃদ্ধ বাবা মাকে এটি করি, দেখেন ভাই আমরা এখানে মানে কষ্ট ভালো যা করি, মানে যেটা হলো ন্যাচারাল, ন্যাচারাল যা সত্যি তাই, মিথ্যা দিয়ে তো দরকার নেই আপনার, আপনার তো মিথ্যা কথা বলা দরকার নেই, আর মিথ্যা অভিনয় করা দরকার নেই, আর মানুষকে মিথ্যা কথা অপ্রয়োজনে বলা দরকার নেই ভাই। আপনি তো চুরি করেন না, আপনি ছাত্রী বিক্রি করেন, আপনি তো চুরি করেন না, আপনি ছাত্রী বিক্রি করেন। আল্লাহ পাক বলছেন প্রত্যেকটা প্রফেশনকে রেসপেক্ট করার জন্য। কি হয়েছে, সেই ক্যামেরার সামনে এক ছাত্রীওয়ালা পড়ছে, এক ছাত্রীওয়ালা বাংলাদেশি ভাই পড়ছে। তো প্রথম যে যে ভাই পড়ছে সেই ভাই আমাকে আবার চিনে, সে আবার মাদারীপুরে। সে বললো যে আমি মাদারীপুর শরীয়তপুরের ওই অঞ্চলগুলোর, এবং আমরা এখানে যত ছাত্রীওয়ালা আছি যারা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ডেকে ডেকে মানুষদেরকে, ট্যুরিস্ট যাচ্ছে না ওখানে তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো তখন ছাতির ব্যবসা ওই মুহূর্তে রমরমা। আমি নিজেও দুইটা ছাতি কিনেছি, ওই মুহূর্তে ছাতির ব্যবসা হলো রমরমা। তো সেই এক ভাইয়ের সাথে আমি কথা বলছিলাম, তো সে বললো যে জজ ভাই আমি আপনাকে চিনি, ভালো মন্দ ইত্যাদি ইত্যাদি। তো আমি তার সাথে তার থেকে দুইটা ছাতি কিনলাম। তো তার সাথে যখন কথা বলছি তো সামনে দিয়ে হেঁটে যেতেছে দেখে আরেক ছাতিওয়ালা, সে আবার বাংলাদেশি। তো সে দ্বিতীয় ছাতিওয়ালাকে দেখলে ভাই একটুখানি দাঁড়ান কথাবার্তা বলি কি অবস্থা, ক্যামেরার সাথে আসবেন আপনি ভদ্রভাবে বললে হয় যে ভাই I don't want to show up in camera, আমি তো ক্যামেরার সামনে আসতে চাচ্ছি না। তো বাস আমি ক্যামেরার সামনে আসতে চাচ্ছি না, ভালো কথা।
ভালো কথা, আপনি না আছেন আরেকজন আছেন। তো এখন সে মানে হঠাৎ করে আমাকে চ্যালেঞ্জ করে বসছে, বুঝছেন, যে এই রাস্তায় খাড়ে এইভাবে সবার ভিডিও করতেছেন গেলে আপনি আপনি ভিডিও করতে পারবেন না মিয়া, দেখেন ক্যামেরা বন্ধ করেন। এখন দেখেন একটা এই কথাটা কিন্তু সে ভদ্রভাবে আমার বলতে পারতো যে ভাই আমার ভিডিও করেন না, যে আমার পার্সোনাল ইস্যু আছে, বাংলাদেশে বলে আসছি, আমি এখানে একজন ডাক্তার ইঞ্জিনিয়ার, আমি রিয়েল এস্টেটের বিজনেস করি, বড় একটা IT firm আছে আমি এখানে, লাখ লাখ কোটি কোটি টাকা মেক করি আমি, বুঝছেন, এগুলো তো আমার আত্মীয় স্বজনরে বলছি, তারপরে এগুলো বইলা টইলা, তারপরে আমার শ্বশুরবাড়ির লোকজন এগুলো জানে যে আমি একটা বিরাট ব্যবসা বাণিজ্য করি এই ইটালিতে এসে, বিরাট ব্যবসা বাণিজ্য করি ইটালিতে, এবং এগুলো দেখে আমার মেয়ে বিয়ে দিচ্ছে। তো এখন আমি যে রাস্তায় রাস্তায় বৃষ্টির ভিতরে ভিজা, এই যে ই রেইনকোট রেইনকোট পইরা বৃষ্টির ভিতরে ভিজা যে রাস্তায় রাস্তায় ছাত্রী বিক্রি করি, পায়ের জুতা ক্ষয় করে ফেলাইছি, ছাত্রী বিক্রি করি আর হাঁটতে হাঁটতে যে পায়ের জুতা ক্ষয় করে ফেলছে, সকাল থেকে সন্ধ্যা সারাদিন যে আমি ছাত্রী বিক্রি করি, এটা তো আর আমার বাংলাদেশের আত্মীয় স্বজন জানে না, ঠিক আছে। তো এখন সে এই কথাটাও যদি এভাবে না বলেও যে কোনোভাবে যদি আমাকে বলতো যে ভাই আমার পার্সোনাল ইস্যু আছে, বাংলাদেশে আমার আত্মীয় স্বজন এগুলো জানে না যে আমি এগুলো ছাতি টাতি বিক্রি করি বা আমাকে দেখে না, তো ভাই আমি ভাই কারো মান ইজ্জত নষ্ট করা তো আমার উদ্দেশ্য না। আমি একজন ট্যুরিস্ট, আমি বিভিন্ন মানুষের সাথে কথা বলি, বিভিন্ন প্রফেশনের লোকের সাথে কথা বলি, বিভিন্ন সাইটে যাই, আর্কিওলজিক্যাল সাইটে যাই, দেখাই, নিজে দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটি তো একজন ট্রাভেল ব্লগার বা যার কিনে ডেইলি ব্লগ করে, তো এটাই তাদের উদ্দেশ্য থাকে, কারো মানহানি করা, খোঁচাখুচি করা, মারপিট করা তাদের উদ্দেশ্য থাকে না। তো এখন সেই ছেলে যখন আমার বলছে, ওই ছেলেটা যখন আমার বলছে যে এই এইটি করতে পারে, তো আমি একটু বিরক্ত হয়েছি। আমি বলছি ভাই তুমি তো পাবলিক প্লেসে দাঁড়ায় রইছো, পাবলিক প্লেস মানে কি সরকারি জায়গা, কারো প্রাইভেট প্রপার্টি না, এবং তোমারও প্রাইভেট প্রপার্টি না, আমার প্রাইভেট প্রপার্টি, এটা সরকারি জায়গা, ইটালি সরকারি জায়গা। ওই যে মুহূর্তে আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি, তখন আমি তোমাকে বল, একটু বিরক্ত হয়ে ছেলেটাকে বলছি যে তুমি এটা আমাকে একটু ভদ্রভাবে বলতে পারতা, ভালোভাবে বলতে পারতো, তোমার ব্যবহার এত খারাপ কেন, তোমার ব্যবহার এত খারাপ কেন? তো তাকে আমি দাঁড়ায় বলতেছি যে, তখন ক্যামেরাটা আমার অন করে দাঁড়ায় বলতেছি যে দেখো তুমিও পাবলিক প্লেসে দাঁড়িয়েছো, আমিও পাবলিক প্লেসে দাঁড়িয়েছি, এখন আইন বলে পাবলিক প্লেসে দাঁড়ায় আমি যে কোনো কিছু রেকর্ড করতে পারি, এটি লিগেল না। এখন তুমি আমার ক্যামেরার সামনে আসো বা আমি তোমার ক্যামেরার সামনে যে যাই হই না, তোমার পছন্দ নেই তুমি চলে যাও, তোমার পিছনে পিছনে তার ক্যামেরাটা আমি দৌড়াচ্ছি না, কিন্তু তুমি ঝাড়িটা দিলা কেন, বুঝছেন? এইটা আমি তারে বলছি বিরক্ত হয়ে। তো এখন ওই ছাড়া তো কিছুতেই তার মুখ দেখাবে না। তা আমি ভাবছিলাম যে যেহেতু সে আমার সাথে একটা ইতরামি করছে, ইতরের মতো আচরণ করছে, এই ইতরটাকে আমি আপনাদেরকে দেখাই। তো আমার খুব গুসা ছিল ওই মুহূর্তে, বুঝছেন, খুব গুসা ছিল ওই মুহূর্তে যে বেটা তুইও বেটা বাংলাদেশি, আমিও বেটা বাংলাদেশি, কিন্তু তোর ব্যবহার এরকম মুচির মতো কেন, এত ইতরের মতো ব্যবহার কেন? ওই ছেলে মানে সৈয়দপুর মাধবপুর কোন একটা অঞ্চলের হবে, কোনোদিন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গেছে কিনা সন্দেহ, চার স্রোত দেখে তো বোঝা যায় না। আমি তার ক্যামেরা নিয়ে তার সামনে জানি, সেই হঠাৎ আমার ক্যামেরার সামনে পড়ছে, তার পছন্দ হয়নি, সরি বলে চলে যেত সাইডে, তাহলে তো ঝাড়িটা কেন নিল, ঝাড়িটা কেন নিল? তো আমি তাহলে বলছি যে এটা দেখো ভাই, তুমিও পাবলিক প্লেসে দাঁড়িয়েছে, আমিও পাবলিক প্লেসে, তুমি আমার সাথে এরকম ইতরের মতো আচরণ করলা কেন?
তুমি তো একজন বাংলাদেশি, বাংলা ভাষায় কথা বলতেছে আমরা দুজন, তুমি ইতরের মতো আচরণ করলো কেন? ওই ছাড়ার সাথে যখন তর্কাতর্কি হইতেছে, ওই ছাড়া তো আরও চড়া হয়েছে। আর আমি ক্যামেরা ধরে গেছি, আমি মনে মনে করছি ক্যামেরা ধরে দেখবো না যে তোরা যে কত ইতর বদমাইশ। বাংলাদেশে তো ভালো মানুষের অভাব নাই, বুঝলাম না সে ভালো মানুষের ফাঁকে ফাঁকে কিছু ইতর বদমাইশ, বুঝছেন, ইউরোপ আমেরিকায় চলে মাঝে মধ্যে ফাঁক ফোকরটা ঢুকে যায়। ইউরোপে মানে আমেরিকাতে খুব একটা নাই এই ধরনের ইতর, কিন্তু ইসে ভরা, ইটালিতে ভরা এই ধরনের ইতর আপনারা পাবেন গেলেই। আর এই ইসে থেকে যারা ভিডিওটা দেখবেন, আমি ভিডিওর শুরুতে কিন্তু বলছি যে ভাই আপনারা মনে কষ্ট নিয়েন না, সবাইকে উদ্দেশ্য করে না, কিন্তু এরকম মানে ইতর বদমাইশে যে ভরা বাংলাদেশের অনেক ইতর বদমাইশ গিয়ে যে ইটালি ভরে গেছে ভাই, এটা তো আপনারা স্বীকার করবেন। এই যে এতদিন ধরে আপনি ইটালিতে থাকেন, যারা ইটালি থেকে ভিডিও দেখছেন, টুডে টুমোরো কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে কোনো এক বাংলাদেশি ভাইদের দিয়েই কিন্তু আপনারা প্রতারিত হয়েছেন, অসম্মানিত হয়েছেন, হয়েছেন না বলেন? সাথে সাথে ঘুরে দেখি আরেক বদমাইশ এসেছে, বুঝছেন, আরেক বদমাইশ এসেছে। সম্ভবত ওই যে প্রথম যে বদমাইশটার সাথে কথা বলতেছি, জানি আমার গন্ডগোল হয়েছে, তো তাকে ই করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য আরেক বদমাইশ সেখানে এসেছে। সে দুই বদমাইশ মিলে এখন আমার সাথে লাগছে, পারে তোমার সাথে মারামারি করে। দ্বিতীয় বদমাইশটা যেটা এসেছে, দ্বিতীয় বদমাইশটা এসে আমার ক্যামেরাটা হাত থেকে নিয়ে নিছে, ক্যামেরাটা আমার হাত থেকে নিয়েছে যে ক্যামেরাটা নিয়ে যাবে। তখন তো আমার মেজাজটা খারাপ হয়েছে, আমি তো মায়েরে তুলে দিছি একটা বকা, তখন তো আমি মায়েরে তুলে দিছি একটা বকা, তুই আমার ক্যামেরা লিয়ে দিবি, যা তুই কোন জায়গায় তুই ক্যামেরা লিয়ে যা, ক্যামেরার সাথে তো জিপিএস ট্র্যাকিং করাই আছে ক্যামেরার ভিতর, তুই ক্যামেরা লিয়ে যা। আজকে তোরা দেখেছিলাম তুই রোমের কোন শহরে গিয়ে, তুমি কোন জায়গায় গিয়ে পলাস তুই, কারণ আশেপাশে পুলিশ আছে, ওখানে যে টুরিস্ট পুলিশ আছে, তারপরে এমনি আরও পুলিশ টুলিশ সিকিউরিটির লোকজন তো আছে। তো এখন পুরো এলাকাটা পৃথিবীর বিভিন্ন দেশের টুরিস্টরা আসে, তো তাদেরকে সিকিউর রাখার জন্য এইসব চোর বাটপার পকেট মার, বুঝছেন, ধান্দা ফিকির করার মানুষের অভাব নাই ভাই ভিতরে। ওই কলেজিয়াম পুরো এলাকাটা এলাকাটার ভিতরে পকেট মার পাইবেন, চোর পাইবেন, বদমাশ পাইবেন, ইতর পাইবেন, মানে বাটপার পাইবেন, আপনার অভাব নাই। এবং যেমন এই দুই বাটপাড়ায় দুই বদমাশ নিয়ে আমি আমি আপনার সাথে কথা বলছি, আমি নিজে ভুক্তভোগী, আমি নিজে ভুক্তভোগী, এই জন্য আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আবারও বলতেছি ভাই, ইটালি থেকে যারা ভিডিওটা দেখবেন মনে কষ্ট পেয়ে না ভাই, আমার ফিলিংয়ের কথাটা আমি শুধু বললাম, আমার সাথে এটাই হয়েছে। দ্বিতীয় বদমাইশটা ওই সাহস পায়নি ক্যামেরা নিয়ে এটা যাইব, সেই ক্যামেরাটা আবার আমাকে দিয়ে দিছে। আর প্রথম যে ভাইটা ছিল, যে আমাকে খুব ভালো মতো চেনে, আমার একজন ফ্যান, তো ঠিক আছে, সেই ভাই আবার দাঁড়ায় ওইখানে মীমাংসা করে দেওয়ার চেষ্টা করছে, সে আবার নিয়ে ক্যামেরাটা আমাকে দিল। তো এখন ক্যামেরাটা নেওয়ার পর দেখি ওরা দৌড়ে দুইজন দুদিকে চলে গেল। আর পুলিশ কিন্তু ছিল, এই আমি যেখানে দাঁড়িয়েছি সেখান থেকে বেশি দূরে নামেন, একশো ফিটের ভিতরে পুলিশ ছিল, আমি দেখতে পাচ্ছি পুলিশের গাড়ি। তো এখন যদি পুলিশের কাছে গিয়ে আমি কমপ্লেন করি যে দেখো এই যে ওই যে আমার হাত থেকে যে ক্যামেরাটা নিয়ে গেছে, এইটাও তো একটা অন্যায়, এটাকে অ্যাসল্ট বলে আমেরিকার ভাষায়, এটাকে কি বলে, অ্যাসল্ট বলে, এটাও এক ধরনের অন্যায়, অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড, অ্যাসল্ট করা, ঠিক আছে। তো এখন সে যে অ্যাসল্ট করছে ইউরো ইটালির আইনে এরও বিচার আছে, বুঝছেন, আপনি চাইলেই কারোর সাথে এরকম অ্যাসল্ট করতে পারেন না, বুঝছেন, মার মুখে হতে পারেন, আরেকজনের হাত থেকে কিছু জিনিস ছিনে নিতে পারেন, এটা অন্যায়। আমেরিকা হলে তো পিঠে ওর গোয়ার চামড়া উঠে ফেলাইতো, আমেরিকা পুলিশ হলে পিঠে ওর গোয়ার চামড়া তুলে ফেলাইতো। এখন আমেরিকা পুলিশ তার পিঠে না, কিন্তু সাথে সাথে অ্যারেস্ট করে তাহলে ধরে লয়ে যেত। এখন এই ছেলে বাংলাদেশ থেকে উঠে আইসে, এখন সে তো আইসে ওই লেভেল থেকে, বুঝতে তো পারছেন। তা আইসা সে তো এখানে এসে ইটালিতে এসে ভাব ধরছে সে কি জানি একটা করে। তো বাপ মারে গিয়ে তাই কইছে, মিথ্যা কথা কইছে বাপ মারে। ও কি বাপ মারে বলছে, ওর কি শ্বশুর শাশুড়ি ভাই বোনরে বলছে, গ্রামের মানুষজন জানে। এখন তো এই যে ভিডিওর ভিতরে চেহারাটাতে দেখো, মানুষ তো দেখবে না, মানুষ তো দেখবো না যে রাস্তায় কিভাবে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টির ভিতরে বাংলাদেশে যেমন মানুষ মানে ভিক্ষুকদের দেখেন না রাস্তায় দূরে দূরে গাড়ি আসলে ভিক্ষা চাওয়ার জন্য গাড়ির সামনে দূরে যায়, একদম সেম এখান দিয়ে একটা মানুষ যাইতে লাগলেই এই এই ভিক্ষুকের মতো এই ছাত্তিওয়ালারা, ওই যেসব বাংলাদেশি ছেলেদের কথা বলতেছে, গিয়া কি করতেছে, দৌড় দিয়ে দৌড় দিয়ে গিয়ে তাদেরকে ছাত্তি ছাড়তেছে। ছাত্তি নেবে না ভাই বলতেছে। ওখানে আমি দূর থেকে দেখতেছি একজন একটা একটা জাপানি দম্পতি ছিল, দূর থেকে দেখতেছে বেটা বিরক্ত হচ্ছে, ছাত্তি নেবে না, তারপরে ব্যাটারে পারলে তো হাতে গুছায় দেয়। দুই দুই ইউরো পাঁচ ইউরো এক একটা ছাতির দাম চাইতেছে দশ ইউরো পনেরো ইউরো করে, বুঝছেন। যদিও একটু ফোটা ফোটা বৃষ্টি হচ্ছিল। তো এইভাবে মানুষকে তারা হ্যারেস করে, মানুষকে তারা বিরক্ত করে। এবং এগুলো আর কেউ না, এগুলো আর কেউ না, আমি অন্য কোনো দেশেরই আছে কিনা তা আমি দেখিনি, কিন্তু যতগুলো আমি দেখছি ওখানে, বুঝছেন, করলাম বললাম তো আমি ভাই একশোর উপরে খালি ওখানে খালি রাস্তায় খাড়ায় খাড়ায় এগুলো মানুষদেরকে হ্যারেস করতেছে ছাত্রী বেচার নামে। আর আমার সাথে তো কি হইলো আমি আপনাদের ভিডিওতে বললামই। তো ভাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আর কি, তো আপনি তো ভাই চুরি করেন না, প্রত্যেকটা পেশাই রেসপেক্টেবল প্রফেশন, তাই না? আপনি তো চুরি করেন না, আপনি ইটালি দেশে চুরি করেন না, কারো পকেট কাটেন না, কিছুই করেন না। আপনি কি করেন, রাস্তায় দাঁড়িয়ে না হয় দুইটা ছাতি বিক্রি করেন, এই তো করেন। তো এগুলো যদি বাংলাদেশের মানুষ জানে, আপনার শ্বশুরবাড়ির লোকজন জানে, গ্রামের লোকজন জানে, কি আমার আত্মমর্যাদা আপনার নষ্ট হবে? বরঞ্চ বুক ফুলাই করবেন যে না বাংলা আমি তো অন্তত চুরি ডাকাতি করি না, ওই রোমে গিয়ে রাস্তায় রাস্তায় ছাতি বিক্রি করি, সো what? এই লো ভাই কাহিনী। তো যাই হোক, খুব কষ্ট নিয়ে ভিডিওটা করা, আসলে আমি করতে চাইনি কিন্তু করতে বাধ্য হলাম, কারণ আমি যেটা মুখোমুখি হয়েছি সেটা হয়তো আপনাদের আমার মতো অনেকেই সেখানে মুখোমুখি হবেন। এগুলি আপনারা দেখবেন, এক্স্যাক্টলি এগুলি আপনারা দেখবেন। তো এই ছেলে যদি আমার সাথে এরকম দুর্ব্যবহার না করতো, বুঝছেন, তাহলে আমি জীবনও এই ধরনের একটা নেগেটিভিটি ভিডিও আমি কোনোদিনও এই অন্তত রোমের বাংলাদেশি ভাই বোনদের উপর নিয়ে করতাম না, কিন্তু আমি করতে বাধ্য হলাম। এই ছিল ভাই অবস্থা। যদি বিশ্বাস না হয় আপনাদের যে কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে ওই কলেজে ওইখানে পাঠান, ওইখানে যত হকার আছে, আশেপাশে যত টং দোকান আছে, যত হকার আছে, যত ছাত্রী বিক্রেতা, জুতা বিক্রেতা, বেল্ট বিক্রেতা, তারপরে মোবাইলের চার্জার বিক্রেতা, এই যে মোবাইলের যে কেবল টেবল আছে না, দেখাই আমি আপনাদের মোবাইলের কেবল, তারপরে ওই যে পাওয়ার ব্যাংক, বুঝছেন, এইসব যত খুচরা মুচরা জিনিস আছে, তারপরে বিভিন্ন ধরনের ছবি, ছোটো মোটো পুতলা মাতলা যা কিছু আছে, এগুলো রাস্তায় খাড়ায় খাড়ায় এই ধরনের যেগুলোকে আমরা বাংলাদেশে গুলিস্তানে যেভাবে হকারি করে না, গুলিস্তানে যেভাবে হকারি করে এক্স্যাক্টলি সেটা দেবেন। এবং একজন দুজন বাংলাদেশে না, শত শত বাংলাদেশে এই কলোজিয়ামের আশেপাশে ভরা, বুঝছেন, পুরো একটা এলাকা ক্রাইম এলাকা হয়ে গেছে, পুরো একটা এলাকা ক্রাইম হয়ে গেছে। শুনছি যে ওখানে পকেট মারের যন্ত্রণায় মানুষ হাঁটতে পারে না, জায়গায় জায়গায় পকেট মারের সাইন দেওয়া। এখন এগুলো আমাদের বাংলাদেশে ভাই বোনেরা করে না কে করে আল্লাহ মাহবুদ জানে, কিন্তু ওই জায়গাটি বুঝছেন এরকম মানে গুলিস্তানের চাইতেও খারাপ এই কলোজিয়ামের আশেপাশে। ভিডিও দিয়ে দিব না, আপনারা দেখে নিয়ে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।